Hello friends, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আর একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। এখন গুড মর্নিং, সকাল 10টা মতন বাজে। আর আজকে এখন আমি যাচ্ছি টুকটুকে করে, আমি আর আমার কাকিমা পুজোর সব জিনিসপত্র নিয়ে। বাদ বাকিটা আগে পৌঁছে গেছে। কাকিমাদের জায়গাতে একটা পুজো হবে, সেখানেই যাব। পুজো বলতে নতুন একটা ঘর করেছে, এই যে দেখো, মানে এমনি এসে বসলো টসলো এরকম ঘর, থাকাও যাবে কেউ যদি থাকবো মনে করে। তো সেখানে একটা পুজোর আয়োজন করা হয়েছে, নারায়ণ পুজো। তো এসে আমি সমস্ত কিছু জোগাড় জান্তি করলাম। একটা দাদা ছিল, উনি ওই দাদা আলপনা দিয়ে রেখেছিল। আর আমার কাকিমা কাকিমা নাড়বে না, তার জন্যই আমি আসলে জোগাড় করলাম। মানে কাকিমার জেঠিমা মারা গেছে, তো কাকিমা এক বছরই মানে কোনো পুজো কর দেবে না, ওই কারণের জন্য কাকিমা আর কিছু করেনি, আমি করেছি। আর এই যে ফুলের মালাগুলো দেখলে, এগুলো এমনি রেডিমেড ফুলের মালা, এগুলো হচ্ছে ওই দাদা ভাইটা সাজিয়ে দিয়েছে। ঠাকুরমশাইটা অনেকক্ষণ ধরেই পুজো করেছে, পুজোটা বেশ ভালোই হয়েছে। আর ঠাকুরমশাইটা শিলামূর্তি নিয়ে আসেনি, বলল নারায়ণের ঠাকুরের তোমার হচ্ছে ছবি থাকলে দিয়ে দিতে। তো নারায়ণ ঠাকুরের ছবিটা লক্ষ্মী আর নারায়ণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম। যজ্ঞটা এত সুন্দর ধরেছে না, খুব ভালো ধরেছে। আর এই যে দেখো যজ্ঞের কলাটাও উনি দিয়ে দেবেন। যজ্ঞ ধরলে দেখতেও ভালো লাগে। আমি তাড়াতাড়ি করে যতটা পেরেছি ফল কেটে মানে জোগাড় করে দিলাম অল্প টাইমের মধ্যে। ঠাকুরমশাই 11টার মধ্যে চলে এসেছে, মানে ওই 10:45টার মধ্যে। ঠাকুরমশাই বলেছিল 10টার মধ্যে আসবে, ওই দাদাভাইটাই একটু দেরি করে আসতে বলল। কারণ হচ্ছে আমি এখান থেকে ধরো নিয়ে গেছি, আমি এখান থেকে গিয়ে মানে এই ফলগুলো সব আমি আমাদের গোরাবাজার থেকেই নিয়ে গেছি, আমি আর কাকিমা। তারপরে একটা কাজ কি হয়েছে, নামতে নামতেই আমার কাকিমা গুয়ে পা দিয়ে দিয়েছে। তো সেই কারণে কাকিমা আবার স্নান করতে গেল ওই রাখিদির বাড়িতে, দিয়ে দেরি হলো। কাকিমা এসে কিছুই করেনি, দূর থেকেই দেখলো, একদিকেই দাঁড়িয়ে ছিল। তারপরে দেখো আমাদের পুজো হয়ে গেছে, আর এখানটায় আমরা বসে আছি। এই যে দেখছো এই পুরো জায়গাটা, এটা হচ্ছে কাকিমাদের তিন বোনেরই জায়গাটা। অনেকটা বড়, অনেক কিছু লাগানো হয়েছে, তোমাদের সাথে পরে শেয়ার করব কি কি লাগাচ্ছে না লাগাচ্ছে। আজকের ছোট্ট একটু ভিডিও, আমি বেশি বড় ভিডিও দিতে পারলাম না। টাটা।